তাড়াসন, সোজা দাঁড়িয়ে হাত উঁচু করে শরীর টানটান করে রাখতে হয়। এটি শরীরের ভঙ্গিমা ঠিক করে, লম্বা হতে সাহায্য করে এবং মানসিক স্থিতি আনে।
বালাসন, হাঁটু মুড়ে বসে শরীর সামনে ঝুঁকিয়ে বিশ্রামের ভঙ্গি। এটি মানসিক চাপ কমায়, কোমর ও পিঠের ব্যথায় আরাম দেয়।
মার্জারাসন, বিড়ালের মতো ভঙ্গিতে হাঁটু ও হাতে ভর দিয়ে শরীর ওঠানামা করে। এটি মেরুদণ্ড নমনীয় রাখে ও পেটের গ্যাস কমাতে সহায়তা করে।
বিটিলাসন, মার্জারাসনের বিপরীত ভঙ্গি, কোমর নিচে ও মুখ ওপরে তোলা হয়। এটি ঘাড়, কাঁধ ও পিঠকে আরাম দেয় এবং দেহে রক্ত সঞ্চালন বাড়ায়।
অধোমুখ শ্বানাসন, উল্টানো ভি আকৃতির ভঙ্গিতে পা ও হাত মাটিতে রেখে শরীর ওঠানো হয়। এটি পুরো শরীর স্ট্রেচ করে, হাত পা শক্তিশালী করে এবং রক্ত চলাচল ভালো রাখে।
ভুজঙ্গাসন, পেটের উপর ভর দিয়ে উপরের অংশ উঁচু করে সাপের মতো ভঙ্গি করা হয়। এটি পিঠের ব্যথা কমায়, হজম ভালো করে এবং ফুসফুস শক্তিশালী করে।
বীরাসন, হাঁটু মুড়ে নিতম্ব পায়ের মাঝে রেখে বসা হয়। এটি হাঁটুর নমনীয়তা বাড়ায়, হজমে সাহায্য করে এবং ধ্যানের জন্য উপযুক্ত।
সুখাসন, দুই পা গুটিয়ে আরাম করে বসার ধ্যানের আসন। এটি মনকে শান্ত করে, দীর্ঘ সময় বসে ধ্যান বা পড়াশোনায় সাহায্য করে।
শবাসন, চিত হয়ে একেবারে নিস্তব্ধ অবস্থায় শুয়ে থাকা হয়। এটি পুরো শরীর ও মস্তিষ্ককে আরাম দেয়, স্ট্রেস ও উদ্বেগ কমায়।
পদ্মাসন, দুই পা গুটিয়ে একে অপরের উরুর উপর রেখে ধ্যান করার আসন। এটি মনোযোগ বাড়ায়, রক্ত চলাচল ঠিক রাখে ও মেডিটেশনের জন্য আদর্শ আসন।